হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কটন বারিশের মধ্যে সম্পূর্ণ একেবারে আপডেট এবং হচ্ছে আপডেট একটা ডিজাইন, সম্পূর্ণ সুতার কাজ করা, বোরিংয়ের কাজ করা, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। গলার ডিজাইনও দেখতে পারেন কত সুন্দর করে কাজ করা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনাদের জন্য নামমাত্র দামে দিচ্ছি। কাজের ফিনিশিংটা দেখেন, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, কি যে সুন্দর চোখে লাগার মতো একটা ড্রেস। প্যান্টের কাপড়টা 100% কটন, স্লিভের পার্ট সেটাও কিন্তু হচ্ছে কটনের মধ্যে সম্পূর্ণ কাজ করা হবে। ফাইনালি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনাদের জন্য সম্পূর্ণ ডিফারেন্টভাবে লুকটা দিয়েছি, সম্পূর্ণ গর্জিয়াস একটা লুক চলে আসবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে নামমাত্র দামে দিচ্ছি, একেবারে ইউনিক চলে আসবে। কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, just looking like a wow, very nice colour. তো সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে ইউনিক চলে আসবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। সম্পূর্ণ দোপাট্টা দেখেন, সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফ্লাওয়ারগুলো দেখতে পারেন, তারপর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা দেখতে পারেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এত সুন্দর সুন্দর ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র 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 1550 টাকা। ব্ল্যাক কালারটাও দেখতে পারেন, সিকোয়েন্সের কাজ করা, গলার ডিজাইনটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। তারপর হচ্ছে এখানে ফ্লাওয়ারের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, তারপর নিচেও কাটওয়ার্কের কাজ চলে আসবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। অনেক কাপড় এক কালারের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাটওয়ার্কের কাজ করা ড্রেস চাচ্ছেন, চলে আসতে হবে Billal enterprise only for head শোরুমে। স্লিপের পার্টটা দেখেন কত সুন্দর করে কাজ করা, এত সুন্দর একটা কাজ ফিনিশিং, তারপর সাথে একটা দোপাট্টা, তাহলে তো কোনো কথাই নেই। ঝটপট করে চলে আসি। কালকে সারা দিনব্যাপী হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে যারা ভালো কোয়ালিটির ড্রেসগুলো কেনাকাটা করতে চান, ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, তাদের জন্য হচ্ছে যা সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম। টরে কালারটাও পারফেক্ট কালার। তো সেম ডিজাইনটার হচ্ছে কালারগুলো, এক এক করে এবার কালারগুলো দেখিয়ে দিব। এটাও সেম প্রাইজে মাত্র 1550 টাকা পাচ্ছেন। হোলসেল প্রাইস কিন্তু সর্বনিম্ন 6 পিস, 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছেন। স্লিপের পার্ট প্রত্যেকটা কাজ করা হবে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা হবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুলের মধ্যে দোপাট্টা, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। আর এটা হচ্ছে মাস্টার কালার, যেহেতু হচ্ছে আপুরা মাস্টার কালারটা বেশি চুজ করে থাকেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস আপনাদের মাঝে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসছে। এটাও সুন্দর চলে আসবে, প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড় চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি মাত্র 1550 টাকা। সাথে কিন্তু হচ্ছে মেরুন কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখতে পারেন, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত গলার ডিজাইনটা দেখেন, সুপার হিট সেলাই, সুপার হিট কালার, মাত্র 1550 টাকা দিচ্ছি, সর্বনিম্ন 6 পিস। সাথে কিন্তু হচ্ছে একটা কাটওয়ার্কের একটা দোপাট্টা পাচ্ছেন। তো স্ক্রিনে যে তিনটা নাম্বার রয়েছে, তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা দ্রুত ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু দেখা হবে আগামীকালকে নিত্য নতুন ধামাকা কিছু নিয়ে, নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।